নমস্কার বন্ধুরা, আমি শুভশ্রী। শুভশ্রী সংসারে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এই যে এখানে দেখছেন অনেক গিফট পড়ে আছে, এইগুলো আমার ছেলের টিচারদের উদ্দেশ্যে শিক্ষক দিবসের কিছু গিফট, যেগুলো আমি প্যাক করে সব রেখে দিয়েছি। হ্যাঁ, প্যাক করার ভিডিওটা আমি করতে পারিনি, ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, তো গিফটগুলো সব প্যাক করা হয়ে গেছে। সারা বছর ওনারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের বাচ্চাদের তৈরি করছে। সে স্কুলের টিচারদের অবদান তো আছেই, বাড়ির টিচারদের অবদান আছে। তো তার জন্যই একটা দিন ওনাদেরকেই উৎসর্গ করলাম, ওনাদের কৃতজ্ঞতা জানাবার জন্য যে এত পরিশ্রম করে ওনারা করছে। তো আমার ছোটো ছেলের টিচার, ওনার কাছে এসেছি, ওদের নিমন্ত্রণ ছিল।
আস্তে আস্তে খাও।
সেদিন সাহেবের শরীরটা ভালো ছিল না, জ্বর আসছিল বারবার, আর মুখের ভিতরে এমন হয়ে গেছে ছেলের সাথে যে কিছু খেতেও পারছিল না। তো আন্টি বললো ঠিক আছে আমি দিয়ে আসবো, থাকুক না। আর এদিকে আমি বাড়ি এসে কিছুটা কাজ সেরে নিলাম।
ছেলের স্কুলের টিচার্স ডে সেলিব্রেশন, তো টিচার্স ডেতে দেখো কি করেছি, নিয়ে যেতে হবে ছেলের আবদার পিৎজা। যেহেতু স্যাটারডে ওই জন্য পনির কেটে রেখেছি, ক্যাপসিকাম, পনির, আর এই যে কর্ন আছে, সুইট কর্ন, তো দিয়ে একটা পিৎজা করে দেবো।
প্রথমে সসটা লাগিয়ে দেবো, টমেটো, এখানে টমেটো কেচাপ, আর তারপরে মেয়োনিজও লাগাবো। তো করতে করতে না আমার ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেল। আমি তো ছোটোবেলায় কীভাবে টিচার্স ডে পালন করতাম। ওর বাবা বলছিল যে ওর বাবারা নাকি চাঁদা মানে টাকা তুলতো আর টিচারকে দিয়ে গিয়ে কিছু মিষ্টি মিষ্টি নিয়ে গিয়ে সব খাওয়ানো হতো টিচারকে। তো আর আমাদেরও ঠিক তাই, গিফট কেনার জন্য সবাইকে বলা হতো টাকা দেওয়ার জন্য, একসঙ্গে অনেকে টাকা দিত আর তারপরে টিচারের জন্য গিফট কেনা হতো। আবার কিছু টাকা বাঁচলে কেক বা মিষ্টি নিয়ে যাওয়া হতো, বেশিরভাগ মিষ্টি নিয়ে যাওয়া হতো। তখন তো এত ভালো ভালো কেক ওঠেনি। আর এটা দিতে দিতে তারপরে আমি একটু মেয়োনিজও দিয়ে দিচ্ছি এর ওপরে, একটু মেয়োনিজ দেবো। মেয়োনিজটা দিয়ে দেওয়ার পর তারপরে এখানে ক্যাপসিকামও দেবো। আর আমাদের ওখানে সেদিন না মানে পরের দিনই বেরোর কোনো একটা ব্যাপার ছিল যে ওই সুন্দরবনে যাওয়ার একটা প্রকল্প ছিল বাচ্চাদের, যারা ছোটো ছোটো মানে দুস্থ বাচ্চাদের খাবার, জামা কাপড় সব দিয়ে আসার। তো আমার একদমই মনে ছিল না, আমাদের এখান থেকেই করা হচ্ছে জিনিসটা, আর একদমই মনে ছিল না আমার, কারণ আমার ছোটো ছেলের শরীর খুব খারাপ ছিল কদিন ধরে। তো পরে ওর বাবা বললো যে হ্যাঁ তুমি যাও তাহলে কিছু দিয়ে আসো, বাবা বলছিলো দেবে, আমি ভেবেছিলাম দেবো। তো তাড়াতাড়ি করে সেই কারণে ওর বাবা আমাকে পেছন দিকে এসে বলছে, হ্যাঁ এটা এটা নিয়ে নাও, কী নেবো, এটা নাও, ওটা নাও, ওটা নাও। তো আমরা ওই চাল তখন কোথায় পাবো, দোকান তখন রাত্রি প্রায় অনেকটা হয়ে গেছে, 10টা হয়ে গেছে। ওই 5 কিলোর একটা আটা প্যাকেট আর ডাল 2 কিলো আর কিছু বিস্কিটস বাচ্চাদের জন্য। 41 জন বাচ্চা বলেছিল, তো 47টা বিস্কিটস নিয়ে আসা হয়েছিলো। তো সেটাই বাবা বলছে তাহলে যাও, যাই আমি, হ্যাঁ যাও, তার দেখো দোকান খোলা থাকলে তো ভালো।
1.5 কিলোই ছিল বুঝেছো দোকানে। আর 1.5 কিলো ডাল দিয়েছি, 1.5 কিলো মুসুর ডাল 1.5 কিলো ছিল।
তো ওই জন্যই আমি তখন ফোনে কথা বলছিলাম যে আমি এই এই জিনিসগুলো দিচ্ছি, তো কোনো প্রবলেম নেই?
আর 5 কিলো একটা আটার প্যাকেট, চাল ছিল না প্যাকেটে, জন্য লুজ চাল নিয়ে
তো বললো যে না, তুমি দিতে পারো। তো সেই দিদির সঙ্গেই কথা বলছিলাম। আমাদের এখানে ওমেন্সদের একটা ইয়ে আছে, কী বলবো, সংস্থা আছে, তো সেটা পূজা কমিটি প্লাস আদার্স অন্য এগুলো করে, কাজগুলো করেন তারা।
5 টাকা দামে মনে হয় কটা দিয়েছি, 20টা মনে হয় 20টাই ছিল।
তো সেই দিদিভাইয়ের সঙ্গেই কথা বলছিলাম। তো যাই হোক, বলতে বলতেই আমার পিৎজাটা রেডি রেডি হয়ে যাচ্ছিলো, কারণ ক্যাপসিকাম পনির তো সব কেটে রেখে দিয়েছিলাম, আর এগুলো সব সাজিয়ে আমি রেখে দিচ্ছিলাম। সকালবেলা উঠে খালি মাইক্রোওভেনে ঢোকাবো আর ছেলেকে দিয়ে দেবো, কারণ সকালবেলার দিকে আমার সম্ভবই না এসব করা। সকালবেলা এমনি রুটি বা পরোটা কিছু একটা করে দিতে হবে, ওর বাবাকেও টিফিন করে দিতে হবে, ওর বাবাকে দিতে হবে, ছেলেকে দিতে হবে। তো দিতে দিতে আমি ওদিকে আবার চলে যাচ্ছিলাম কিছুক্ষণের জন্য, ওর বাবাকে বলতে যে এই এই ব্যাপার 41। তো আর রাত্রির একটা হয়ে গেছিলো। চলো।
পিৎজা রেডি হয়ে গেছে, এবার দেখাবো, মানে মাইক্রোওভেনে ঢোকাবো। চলো তোমাদের দেখাই। ও এর মধ্যে ইয়ে দিতে হবে, চিজ দিতে হবে, দিতে ভুলে গেছি। এই তৈরি হয়েছে আমার পিৎজা। তো এটাকে এর মধ্যে ওপরে চিজ দেবো, অরিগ্যানো আর চিলি ফ্লেভার, একটা চিলি ফ্লেক্স দেবো, দিয়েই ব্যাস।
আর আমার যখন কাজ আসে সব কাজ একসাথে চলে আসে, তো সব করতেই হয়। এই সময় সাহেব খাচ্ছিল চকলেট, তোর হাতে লেগে গেছিলো, খেতে তো পারছিল না, মুখের ভিতরে ওর ঠান্ডায় মানে শরীর এত খারাপ, সেলেসা থেকে পুরো এক হয়ে গেছিলো ওর কীরকম মুখের ভিতরে, তো খেতে পারছিল না। আর চকলেটটা নিয়ে হাতে পুরো মাখামাখি করেছে, তাই বলছিলো আমার হাতটা মুছিয়ে দাও। তাই ওই জন্য তখন বাবুকে বললাম বাবু একটু হাতটা মুছিয়ে দাও। আর এখানে আবার পিৎজা এরমভাবে আমি রেখে দিয়েছিলাম, এদিকে মোমো। তো এটা পরের দিন সকালবেলায় দেখো পিৎজা পুরো রেডি, মাইক্রোওভেনে দিয়ে পুরো হয়ে গেছে রেডি করা পিৎজা।
আর সাথে কিন্তু মোমোও আছে। তো মোমোটা কিন্তু ছেলে বলেছিল যে ফ্রাই করে দিতে, তো সেই কারণে ফ্রাই করে দিয়েছিলাম। আর পিৎজাটা নাকি খুব সুন্দর হয়েছিল। সাহেবকে অবশ্য পরে একটা দেবো, ও শরীরটা খারাপ বলে খেতে পারছে না। এই হলো মোমো আর পিৎজা। আবার পরে একটা করব সাহেবের শরীরটা একটু ভালো হলে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা ভালো লাগলে আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।